আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে ভাইয়াদের বাসায় যাচ্ছি। তাহলে আজকে কিন্তু কার্ফু জারি, এই ভিডিওতে আজকে আসবে না, পরে আসবে। আমি আর বুলবুলি ঘুরতেছি, ভাইয়াদের বাসায় যাইতেছি। রাস্তাঘাট অনেক খালি, রাস্তার খুব ভালো না। এই যে ভাইয়াদের বাসায় বুলবুলি আগে আগে যাইতেছে।
আপনারা চলুন, আমরা
পাইছি এই যে লেবু, আর হচ্ছে দুইটা পাতা ছিড়মু, দুইটা পাতা ছিড়মু। দিক থেকে দিকে তো ভালো না, না। ঠিক আছে নিলাম। হ্যাঁ, কেমন ছিঁড়ে হয়েছে, কোনো গ্রামই তো নাই রে ভাই ফুলের। আর হচ্ছে হলো কোনো গ্রাম নাই। আপনারা অবশ্যই জানাবেন এটাকে কি ফুল বলা হয়, ঠিক আছে? আমি তো ফুলের নাম জানি না। আর আর হচ্ছে অন্য অন্যান্য ফুল একটু দেখাই। এটা তো অনেক গ্রাম না, এটাতে কিন্তু অনেক গ্রাম। ইয়ার মতো যে এটা কি ফুল আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে? সব ফুলেরই নাম বলবেন একটা একটা। এটাকে কামিনী বলা হয়, ঠিক আছে? আসলে আমিও জানতাম না এটার নাম কামিনী, ঠিক আছে?
হুম কি বলছি?
এটা একটু টিস্যু সিস্টেমে কেন?
বেড়া থাকে মনে হয়।
এই যে অ্যালোভেরা, এখানে অ্যালোভেরার গাছ। আর এগুলো হচ্ছে দয়না পাতা মনে হয়, এই ছোট ছোট, এটাকে বিলাতি দয়না পাতা বলা হয়। আর এই যে পেঁপে গাছ। এমন কোনো কিছু নাই যে এখানে আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে? আর যাদের যাদের ঘুরতে ইচ্ছা বুলার মধ্যে, আপনারা অবশ্যই অবশ্যই এদিকে এসে ঘুরে যাবেন, ঠিক আছে? আর আমার যারা পরিচিত তাদেরকে বলছি সবাইকে না, ঠিক আছে?
ফ্রি ফ্রি
হ্যাঁ, ফ্রি ফ্রি, বিনা টিকিটে আপনারা ঘুরতে আসবেন, ঠিক আছে? আচ্ছা চলুন আরো দেখাতেছি আপনাদেরকে। এটাতে এটা পাতা, এটা ফুল হয়, হুম, পাতা বাহার। আমাদের ওখানে মানে চিকন চিকন হয়, এখানে তো এই যে আর এক পাতাবাহার, এটা নিশ্চয়ই আপনারা জানেন, যারা ফুল চিনেন তারা তো জানবেনই। এটা পাতাবাহার আরেক জাতের, ঠিক আছে? আর অনেক ধরনের ফুল গাছ আছে এখানে, কিন্তু ওই ফুলগুলা কি হয়েছে, ওই ফুলগুলা শীতে হবে, ঠিক আছে? আপাতত এখন নাই, মানে কয়দিন পর হবে হয়তো। আর এই যে উঠানের সামনেই কল, যারা গ্রাম পছন্দ করেন তারা গ্রামের বাড়ি আসতে পারেন। ও পানি তো কল তো ভালোই শক্ত, হ্যাঁ শক্ত। হ্যাঁ, যারা গ্রাম পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আসবেন। আর ঠিকানা অবশ্যই বলে দিব, ঠিক আছে? যদি আপনারা আসার ইচ্ছুক থাকে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে কোন জায়গায় আমি আসছি, আপনাদেরকে দেখাবো।
কমেন্ট করেন বলেন।
আসুন এখন বাড়ি দেখাই ঘুরা ঘুরা। বাড়ি বলতে বাড়ির রুম গুলো দেখাই, একটা রুম শুধু দেখাবো, শুধু একটা রুম দেখাবো, আসেন। ঘুঘু পাখি আছে, আর এটাতে কি কি পাখি আমি বুঝি না, এটাকে লাভবাহার বলা হয়। এই যে আমার মতোই ওরা মেচিং ম্যাচিং যাও ম্যাচিং ম্যাচিং ইয়া পরছে, ড্রেস পরছে মনে হয়। আর এই যে ঘুঘু পাখি, আর এদিকেও ঘুঘু পাখি আছে। চলুন এখন রুমটা দেখাই আপনাদেরকে।
আসেন আসেন আসেন, এই যে রুম। আপনাদের যাদের যাদের মানে অল্প একটু জায়গার মধ্যে ডেকোরেশন করতে ইচ্ছা, এইরকম ডেকোরেশন আপনারা করতে পারেন। অনেক সুন্দর ডেকোরেশনটা, ঠিক আছে? যার বাসায় আসছে আর সে কে এখনই বলবো না আপনাদেরকে। আর বাস্তব সব থেকে অনেক সুন্দর লাগে। আশা করি আপনাদের সবাই অনেক শৌখিন, ঠিক আছে? এই ধরনেরই আপনারা ডেকোরেশন করতে পারেন আপনাদের বাড়ির। চলো এবার জায়গা দেখায়, কোথায় না বাসায় বলাই। এটা দেখেছে, এটা অ্যালোভেরা, এটা অ্যালোভেরা কি বল দেখছেন, উনি এতটাই শৌখিন, এটাকে কি বলা হয়, বুট বলা হয় নাকি, সুইসের বুট, হাত বুট। আর এটার মধ্যেও ডেকোরেশন করা, দেখছেন? আপনারাও আপনাদের বাসায় এরকমই ডেকোরেশন করে রাখবেন, জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।